আজকে শুভ বুধবার শ্রীধাম ওড়াকান্দিতে যেন বসেছে মতুয়াদের আগমনে এক ছোট্ট পরিসরে বৃহৎ আকারে মহাবারুণী। আপনারা দেখছেন শ্রী হরিচাঁদ মন্দিরের সামনে অসংখ্য সাধু গোসাই পাগলগণ ডঙ্কার তালে হরিনাম কীর্তনে উচ্চস্বরে মেতে রয়েছে। ঠাকুরের ভক্তগণ তথা মতুয়া সাধু গোসাই পাগলগণ আজকে দীর্ঘ সময় ধরে শ্রী হরিচাঁদ মন্দিরের সামনে হরিনাম মাতামে চারিদিক মুখর করে তোলে। কখনো ধুলায় লুটিয়ে পড়ে, কখনো উচ্চস্বরে লম্বঝম্প মারে, কখনো মুখে হরিবল ধ্বনিতে একাকার করে তোলে। এজন্য এক মতুয়া সাধু গোসাই পাগলের মেলা, এজন্য মতুয়াদের চিরায়ত সংস্কৃতি, এজন্য ভালো লাগার এক বিশেষ মুহূর্ত, আবেগের অমীয় স্রোতধারা। আজকে শ্রীধাম ওড়াকান্দিতে এই বিশেষ মুহূর্তগুলো কেমন লাগলো আপনার কাছে কমেন্টস করে অবশ্যই মতামত জানাবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন।